নমস্কার বন্ধুরা, Sreyashir Rannaghar-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি নলেন গুড়ের পায়েস। শীতকাল মানেই কিন্তু ভালো ভালো খাবার দাবার, তার মধ্যে এই পায়েস কিন্তু অন্যতম। তো চলুন বন্ধুরা, রান্নাটা আমরা দেখে নিই ঝটপট কিভাবে খুব সহজেই বানানো যায়। এখানে আমি 50 গ্রাম মতো পায়েসের চাল নিয়ে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। এরপর আমি একটা পাত্রে 1 লিটার দুধ নিয়ে নিলাম। দুধটা এবারে একটু ফুটিয়ে নিতে হবে। দুধ জাতীয় যে কোনো জিনিস দিলেই সেটা একটু মাঝে মধ্যে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। যতক্ষণ না একটু ঘন হচ্ছে ততক্ষণ দুধটা ফুটতে দিতে হবে। মোটামুটি ঘন হয়ে এসছে। এবারে আমি অন্যদিকে একটা কড়াইতে 1 চামচ মতো ঘি নিলাম। ঘিটা একটু গরম হয়ে এলে আমি কিছুটা কাজু বাদাম দিয়ে দেবো এর মধ্যে। কাজু বাদামটা ভালো করে ভেজে নেব। একটু হালকা লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ আর কাজুটা ভাজা হয়ে এলে আমি ওটা তুলে নেব। এরপর ওর মধ্যেই আমি হাফ চামচ ঘি আরও দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে এলে তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবারে হালকা হালকা করে নেড়ে নেব। দিয়ে যখন একটু সুন্দর গন্ধ বেরোবে সেই সময় আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম চালটা ভালো করে আমি ঝারিয়ে একটু শুকিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব। খুব সামান্য চালটা নেড়ে চেড়েই আমি নামিয়ে নেব, কারণ বেশি যদি আমি ভেজে ফেলি তাহলে চালটা সেদ্ধ হবে না ঠিক করে। এরপর আমি ওই চালটা দুধের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে উল্টোটাও করতে পারেন, চালটা ভেজে ওর মধ্যেই দুধটা দিয়ে দিতে পারেন। এবারে হালকা হাতে একটু নেড়ে নিলাম, আর সাইডে যে সরগুলো আছে ওটাও ছাড়িয়ে নেব আস্তে আস্তে করে।
গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম থাকবে। এইভাবে কিছুক্ষণ বাদে বাদেই কিন্তু একটু করে নাড়িয়ে নিতে হবে আর দেখে নিতে হবে চালটা কতটা সেদ্ধ হয়েছে। দেখে বোঝা যাচ্ছে চালটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে, আরও একটু রাখতে হবে। মোটামুটি চালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর সামান্য 2 থেকে 3 মিনিট রেখে দিলেই কিন্তু চালটা প্রায় পুরোই সেদ্ধ হয়ে যাবে। চালটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কাজু আর কিশমিশটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি 250 গ্রাম গুড় ওর মধ্যে দিয়ে দিলাম। 1 লিটার দুধ, 50 গ্রাম চাল আর 250 গুড়, এটাই হলো এর ঠিকঠাক মোটামুটি মাপ। তবে হ্যাঁ, মিষ্টি যদি কেউ কম খান তাহলে গুড়টা সামান্য পরিমাণ কমাতে পারেন। এবারে হালকা হাতে মিশিয়ে নেব গুড় আর চাল দুধ, কারণ গুড় যদি ভালো না হয় তাহলে কিন্তু পায়েস কেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম লো করে দেবেন। দেখুন পায়েসের রংটা একদম পারফেক্ট এসছে। মোটামুটি যদি এইভাবে কখনো বানিয়ে না থাকেন তাহলে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। সামান্য ফুটিয়েই নামিয়ে নিতে হবে। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ও ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।